নমস্কার বন্ধুরা, বাংলায় বৃন্দাবন কথাটা শুনে একটু অবাক হচ্ছেন না? অবাক হওয়ার কারণ নেই। আপনি যদি কখনও তারাপীঠ মায়ের পুজো দিতে যান তো পুজো শেষে অবশ্যই ঘুরে দেখবেন এই সাতখানা মন্দির। আমরাও পুজো শেষে বেরিয়ে পড়লাম সেই বাংলার বৃন্দাবন দেখতে। তিনশো টাকার বিনিময়ে আমরা একটা টোটো রিজার্ভ করে বেরিয়ে পড়লাম সেই বাংলার বৃন্দাবন দেখার উদ্দেশ্যে। যার পথে এখানে আপনার চোখে পড়বে সেই গ্রাম বাংলার অপরূপ দৃশ্য, যেটা দেখে আপনি অবশ্যই মোহিত হবেন। টোটোতে পনেরো মিনিট বসার পরে অবশেষে আমরা পৌঁছে গেলাম প্রভু বাঁকারায়ের শ্রী মন্দির। এখানেই রয়েছে জগন্নাথ মন্দির, যেটা কিছুটা পুরীর সেই জগন্নাথ মন্দিরের আদলে নির্মিত। গেটের সামনে সিংহ দুটো দেখে অবশ্যই আপনি বুঝতে পারছেন এতে সেই কোণার্ক মন্দিরের কিছুটা ছাপ রয়েছে। এই মন্দিরের মধ্যে জগন্নাথ মন্দিরের মতোই কিছু মূর্তি খচিত রয়েছে এর শরীরে, এবং এটা নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান বলে এখানে প্রচুর পরিমাণে লোকের সমাগম দেখতে পাওয়া যায়। আমরা ভিতরে ঢোকার চেষ্টা করেছি, কিন্তু কোনো মন্দিরের মধ্যেই ক্যামেরা অ্যালাউ নয়, তাই আমরা তেমনভাবে ফটো তুলতে পারিনি ও ভিডিও করতে পারিনি। তবুও আমরা চেষ্টা করেছি যতটা দূর থেকে তোলা যায় ততটা আপনার সামনে তুলে ধরার। এই হলো সেই বাঁকারায়ের মন্দিরের চূড়া। এছাড়াও এখানে দেখার মতো রয়েছে কিছু কিছু মাটির কুঁড়েঘর এবং ছোট ছোট কিছু মন্দির। এখানের এই অপরূপ দৃশ্য দেখার পাশাপাশি এখানে আরেকটা জিনিস আপনি কিছুতেই মিস করতে পারেন না, সেটা হলো এখানকার চা। এখানের চা নলেন গুড় দিয়ে তৈরি হয়, তাই এর স্মেলটা ও এর স্বাদটা ভিন্নই হয়। তাই আমি আশা করব আপনি যদি এখানে ঘুরতে যান অবশ্যই দশ টাকার বিনিময়ে এই চা অবশ্যই পান করবেন। তবে এরকম মাটির হাঁড়িতে করে চা জাল দেওয়া আগে কখনো আমার চোখে পড়েনি, ফলে আমাদের সবাইকে এই চা বিশেষভাবে আকৃষ্ট করছিল। আর আমরা কেউই এই চা না পান করে সেখান থেকে নড়ছিলাম না। ওখানে টোটো আমাদের জন্য অবশ্যই ওয়েট করবে, কারণ এই টোটো আমরা রিজার্ভে নিয়েছিলাম। তো মনে রাখবেন আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন টোটো। এবং এই যে মন্দিরগুলো যে খোলা থাকে সেটা সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধ্যা বা রাত আটটা পর্যন্ত, ফলে কিছুতেই এটা মিস করবেন না। ওখান থেকে আমরা চলে আসলাম ইস্কন মন্দিরে।
এই মন্দিরের সামনে রয়েছে খুব সুন্দর একটা বইয়ের দোকান, যেখানে আপনি পেয়ে যাবেন গীতা থেকে শুরু করে আরও কিছু ধর্মীয় গ্রন্থ। তাছাড়াও রয়েছে এখানে কিছু সুস্বাদু মিষ্টির দোকান। আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরের দিকে এগিয়ে গেলাম এবং মন্দিরের গায়ে খুব সুন্দর সুন্দর নকশাগুলো আমাদেরকে ভীষণভাবে আকৃষ্ট করলো। আমরা ভিতরের দিকে ঢুকতেই দেখলাম দেওয়ালে অনেক বড় একটা মহাভারতের পেইন্টিং, যেটা সুন্দর, এবং এর ভিতরে যেহেতু ক্যামেরা নিয়ে যাওয়াটা অ্যালাউ করে না, তাও আপনাদেরকে বলে দেবো এর ভিতরে রয়েছে স্বামী প্রভুপাদের একটা বড় মূর্তি, যেটার দিকে তাকালে মনে হবে তিনি স্বয়ং নিজে বসে আছেন। তাছাড়াও এর মধ্যে রয়েছে জগন্নাথেরও মূর্তি, যেটা বাইরে থেকে যতটা পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং মন্দিরের ভিতরটা সত্যি খুব সুন্দর। এখানে আসলে আপনার চোখে গরু বা মোষ পড়বে না তা হতেই পারে না। তাছাড়া লোক এখানে রাস্তাঘাটে কৃষ্ণনাম করে বেড়াচ্ছে, ফলে এটা বৃন্দাবন বলাই চলে এবং আমাদেরও বেশ মনে একটা ভক্তিভাব সৃষ্টি হলো এত সুন্দর একটা দৃশ্য দেখার পরে। এরপরে আমরা চলে আসলাম নিতাই বাড়িতে। এটাকে নিতাই বাড়ি বলা হয়। এখানে যতগুলো মন্দির আছে সবগুলো মন্দিরের মধ্যে আমার এই মন্দিরটাই বেশি সুন্দর লাগে। এর ধারে কাছে যেহেতু ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না ভিতরে, তাই আমরা বাইরে থেকে যতটা পারলাম তুললাম। এবং আপনাদের বলে রাখি, এর ভিতরটা এতটাই নিঝুম এবং এতটাই শান্ত, আপনার মনে হবে কয়েক ঘন্টা এখানে বসেই কাটিয়ে দিই। এবং এর ভিতরের সৌন্দর্যটাও অসাধারণ। আমরা এখানে মোবাইল জমা রেখে ভিতরে আস্তে আস্তে ঢুকে পড়লাম এবং অসাধারণ কিছুটা সময় আমরা এখানে অতিবাহিত করলাম। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা গৌরী মঠ। এটা অতি সুন্দর একটা মন্দির। এর ভিতরে রয়েছে অনেকগুলো দেবদেবীর মূর্তি এবং ফটো, যেগুলো আপনার দারুণভাবে ভালো লাগবে। আমরা এই মন্দির আগে প্রবেশ না করে আমরা চলে গেলাম শ্রী বাঁকারায়ের অন্তর্ধান স্থানে, যেটা একটি পুকুর। সবাই বলেন যে তিনি এখানে অন্তর্ধান করেছেন এবং এই জলটা এতটাই পবিত্র যে সবাই আসলে এই জল তারা মাথায় অবশ্যই স্পর্শ করে এবং তারা বাড়ির জন্য নিয়ে যায়। তো এখান থেকে আমরা চলে গেলাম গৌরী মঠে, যেখানে গিয়ে আমরা দেবদেবীর কিছু মূর্তি দেখেই নিলাম। এবং এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে থাকার ব্যবস্থাও রয়েছে।
এই গৌরীমঠের পাশ থেকেই আরেকটা রাস্তা বয়ে গেছে, যেটা নিধুবনের দিকে যায়। আর সেই নিধুবন খুবই একটা জাগ্রত মন্দির। অনেকেই বলেন নটার পরে এখানে পায়ে নুপুরের শব্দ শোনা যায়, যার জন্য এই মন্দিরটা নটার সময় বন্ধ করে দেওয়া হয়। এখানেও কোনো ফটো তোলা নিষেধ। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।